দেখুন দর্শক, সেতুটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এটা একটি ভাসমান সেতু। কেমন লাগছে?
আমি ঘোড়ার মধ্যে।
তুমি ঘোড়ার মধ্যে? সামনে এই সুন্দর গেট, গেটের ভিতরে সুন্দর একটি কটেজ।
নামাও।
না, আমি তো নামাবো না। এই যে লেকটা এই পাশে, ওইখানে আরেকটা কটেজ রয়েছে।
আনা আনা
ভিতর থেকে একটা পাখি বের হয়ে গেল। আমি আর ডিস্টার্ব করতে চাচ্ছি না আপনাদেরকে, শুধু লেকের ঠিক মাঝখানটাতে এখানে দেখে আপনাদেরকে জুম করে আমি, এখানে একটা দ্বীপের মতন, এখানে যাওয়া যায় নাকি আমি দ্বীপটি দেখাই। এই যে দেখুন, সুন্দর একটি সবুজের মাঠ দ্বীপে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Sujal Hossain. আমার ভিডিওতে অনেকে দেখেন, অনেক সাবস্ক্রাইবার আছেন, আর যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর আমার ভিডিওগুলো সব শেয়ার করে দিবেন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি বাংলাদেশ ন্যাচারাল স্টাডি পার্ক। এটি হচ্ছে নরসিংদীতে, নরসিংদীর নতুন একটি পার্ক, নতুন একটি ভাইরাল পার্ক। এটার সম্পর্কে সবাই আপাতত অবগত হয়েছেন আমি জানি। তার জন্য অনেকের অনুরোধে আমি এই পার্কটি দেখাতে এসেছি। যেহেতু আমার বাড়ি নরসিংদী, অনেকে আমাকে অনুরোধ করেছেন, অনেকে মেল করেছেন আমাকে যে পার্কটি দেখানোর জন্য, সেজন্য আপনাদেরকে এই পার্কটি দেখাতে নিয়ে এসেছি। এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হয়, আর এই পার্কটিতে কী কী রাইড রয়েছে, সে সব কিছু জানতে হলে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে এর আদ্যপান্ত আমি সব কিছু জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই পার্কটিতে আসবেন, নতুন একটা ভাইরাল পার্ক। দেখুন কত মানুষ এসেছে এখানে, খেলাধুলা করছে বাচ্চারা, অনেকে ফটোশুট করছে এখানে। এই তোমরা কি করছো এখানে? হ্যাঁ, খুব সুন্দর তো। তোমার দোলনার উপরে কি লাগানো এগুলা ফুল? আর তাসবির, তুমি কি করতে দুলতে পারছো? হ্যাঁ, অনেক সুন্দর তো পরিবেশটা। কি তাসবির, সাইকেলটা কেমন
সাইকেল।
চালাবে তুমি? হ্যাঁ, কেন
পারি না।
পারো না? সাইকেলটা তো অনেক সুন্দর, উঠে চালাও, মাথায় নিয়ে দৌড় দাও।
না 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 না, আমার মাথা অনেক নরম।
হ্যাঁ, মাথা নরম, মাথায় নিয়ে দৌড় দাও। এটা দেখি, দেখো কত সুন্দর। তোমার কি পার্কটা পছন্দ হয়েছে তাসবির?
হুম।
দেখুন কত সুন্দর একটা রিসোর্টের মতো, এখানে মনে হয় থাকা যায়, রাত্রে থাকার সুব্যবস্থা রয়েছে এখানে, অত্যন্ত সুন্দর। দেখুন ভিতরে ঢোকা যায় কিনা দেখি। বসার জন্য দেখেন সোফা দেওয়া আছে, এগুলো কিন্তু সব প্লাস্টিকের। বৃষ্টিতে কোনো সমস্যা না, আজকে বৃষ্টি হয়েছিল অনেক, বৃষ্টির কারণে একটু ভেজা। আরে তোমরা কি করছো?
খাচ্ছি।
দোলনা খাচ্ছ? দোলনা খাই কিভাবে আবার?
যেভাবে খাচ্ছি
তাই যে দোলনা কিভাবে খায় আবার?
তোমরা তো কামড়া কামড়া খায়।
দেখুন এখানে একটি সুপরিসর লেক রয়েছে। লেকের ঠিক মাঝখানটাতে এখানে দেখা আপনাদেরকে ঝুম করে আমি, এখানে একটা দ্বীপের মতন, এখানে যাওয়া যায় নাকি জানি না, কিন্তু এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই। এই পাশ থেকে মানুষজন চড়ছে, ওই যে দূরে দেখুন মানুষজন চড়ছে ওইদিকে নৌকাতে। নৌকাতে চড়তে বোধ হয় জনপ্রতি 50 টাকা করে লাগে উঠতে। আমি সঠিক জানি না, একটু পর আপনাদেরকে জানাচ্ছি এ সম্পর্কে। যেহেতু পার্কটি নতুন, এখনও সব রাস্তাঘাট কমপ্লিট হয়নি, কমপ্লিট হইলে হয়তো বা সুন্দর লাগবে অনেক। দেখুন এখন কাঁচা রাস্তা, এখন কমপ্লিট হয়নি, পাশ দিয়ে তাদের কাজ চলছে। দেখুন এগুলা কি গাছ কে বলতে পারবে না? প্রিয় দর্শক, এগুলা কি গাছ আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক দেখুন এখানে জুই নামে আরেকটি কটেজ রয়েছে থাকার, অনেক সুন্দর, ভিতরে সব দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে ভিতরে দেখাই। দেখেন ভিতরে সোফা রাখা আছে, ওয়ার্ড্রোব দেওয়া আছে, ভিতরে আরো একটি জায়গা আছে ভিতরে, যেখানে সুন্দর একটা বারান্দা। সামনে সামনে এই সুন্দর গেট, গেটের ভিতরে সুন্দর একটি কটেজ। ভিডিওতে তেমন সুন্দর লাগছে না, কিন্তু এটি কিন্তু অনেক সুন্দর। দেখুন এই ব্যালকনিতে এসে বসলে খুব ভালো লাগবে আপনাদের। দেখুন উপর আবার সুন্দর গাছ লাগানো আছে, বাগানের মতন করা ছাদের উপরে। ছাদের উপরে অবশ্যই ওঠা যায় না, সম্পূর্ণটা কিন্তু টিনের তৈরি আর গ্লাস দেওয়া। এই দেখুন কন্টেনারের টিন দিয়ে কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব বিউটিফুল। আপনাদের অবশ্যই ভালো লাগবে দেখলে। আর দেখে আপনাদের ঠিক পাশে রয়েছে আপনার যাদের ওয়াশরুম প্রয়োজন, এই যে দেখুন এর পিছনে ওয়াশরুম রয়েছে। আর এর সামনে সুন্দর দোলনা, খেলার মাঠ, সবুজে সবুজে একাকার হয়ে গেছে। আপনাদেরকে এর আগে আমি একটি ভিডিও দেখেছিলাম বাংলাদেশের সুইজারল্যান্ড, সে মাঠটা কিন্তু এমন, সেটা আরও সুন্দর অবশ্যই। এটা তো একটি পার্ক, আর সেটা হচ্ছে বিশাল বড় মাঠ। কিন্তু এখানে আসলে আপনাদের ভালো লাগবে, সব কিছু আপনাদের বিদেশি আদলে তৈরি, দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। দেখুন এই যে লেকটা এই পাশে, ওইখানে আরেকটা কটেজ রয়েছে, সুন্দর মাঠ। আর ঠিক এই পাশে কটেজটা, এই কটেজটাতে থাকলে কেমন লাগে আপনারা বলেন? অত্যন্ত ভালো লাগবে আপনাদের থাকলে। এই কটেজে থাকতে গেলে কত টাকা খরচ হয় আমি আপনাদেরকে সব জানাবো, তার জন্য আমার ভিডিও আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে জুই, জুইয়ের পর রয়েছে এখানে বকুল। এই যে বকুল কটেজ সেম ক্যাটাগরির কটেজই, একই ধরনের বকুল, এটার নাম হচ্ছে বকুল। এটা ঠিক পুকুরের পাশে, ওই পাশে আরও কটেজ রয়েছে, দেখি ওইগুলার নাম কি, দাঁড়ান।
ভাই, বুটে জনপ্রতি কত করে? 50 টাকা না? রাইড কতক্ষণ? 30 মিনিট। জনপ্রতি 50 টাকা না? আপনারা প্রতি জন প্রতি 50 টাকা করে 30 মিনিটের রাইড নিতে পারবেন এটাতে। ওই দ্বীপটাতে কি ভাই যাওয়া যায়? ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে না? আপনারা ওই দিক দিয়ে যেতে পারবেন, অথবা নৌকা নিয়ে তো আর উঠা যায় না, না শুধু রাউন্ড দেওয়া যায়। আর তো কোনো রাইড নেই এখানে না, শুধু এটাই আপাতত নতুন হিসেবে শুধু তারা বোটের রাইডটি তৈরি করেছে। আর আস্তে আস্তে আপডেট হবে, আমি কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি আস্তে আস্তে আপডেট করে দেওয়া হবে। আপনারা তখন আসলে আরও বেশি মজা পাবেন, ঘুরে দেখতে পাবেন, বেশি বেশি রাইড নিতে পারবেন। এখন আসলে অবশ্য সব দেখা যায়, নতুন করছে তো, অত্যন্ত চমকপ্রদভাবে তৈরি করছে তারা। দেখুন হাঁটার রাস্তাটা কত সুন্দর, পাথর বিছিয়ে দিয়েছে, অত্যন্ত সুন্দর হাঁটার রাস্তাটা। দর্শক বলুন তো এটা কি? দেখি কে কে জানেন এটা কি, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। গাছটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গাছটি, গাছের নিচে এটা আমি পেলাম। তা যারা জানেন আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন যে এটা কি। দর্শক দেখুন এখানে গ্রামীণ পরিবেশের ফিল তৈরি করা হয়েছে। বাঁশগুলা কালারটা দেখুন কেমন চমৎকার, হলুদ, একদম হলুদ। দেখুন এই যে কটেজের সামনে, আমরা যতটুকু জানতে পেরেছি এই কটেজগুলোতে থাকতে হলে মানে রাত্রে থাকা যায় না, প্রতিদিনে থাকতে হয়। দিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা 5000 টাকা এটা রেন্ট করতে পারেন, ভাড়া করতে পারেন 5000 টাকায়। দেখুন একটা নৌকা এখানে, গ্রামীণ পরিবেশ, একদম সুন্দর গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। দেখুন বাঁশ ঝাড়, একটা নৌকা, গ্রামীণ নৌকা, নৌকাটা আবার ডুবিয়ে রাখা হয়েছে কিছুটা। আর এই পাশে দেখুন একটা সুবিশাল পুকুরের মতন তৈরি করা হচ্ছে, এটা আন্ডার কনস্ট্রাকশন। এই যে আপনারা এখানে যে ইয়েটা দেখলেন, কটেজটি দেখলেন, এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, এখনো কাজ চলছে। দেখুন ভিতরে কাজ করছে শ্রমিকরা। রাত্রে ভাড়া দেওয়া হয় না, দিনে সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 5000 টাকা। দেখেন দর্শক এখানে আরো একটি কটেজ। ভাই মোট কয়টা কটেজ আছে এই পার্কে?
মোট পাঁচটা, চারটা ভাড়া দেওয়া হয়, একটা শুধু ভাড়া দেওয়া হয়।
একটা ভাড়া দেওয়া হয় না, না ভাড়া ইয়া কত কিভাবে এটা?
এটা ওই যে যেখান থেকে ঢুকছেন না, ওই জায়গায় অফিস আছে, ম্যানেজার স্যারের সাথে কথা বললে আপনি বুকিং করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, কয়টা থেকে কয়টা?
এটা হলো 9টা থেকে 7টা পর্যন্ত।
9টা থেকে 7টা পর্যন্ত। রেন্ট কত সেটাকে অফিস থেকে জেনে নিতে হবে। ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
অফিস থেকে যান।
এই যে এটার নাম হচ্ছে কি, চলুন আমরা গিয়ে সামনে, পলাশ, পলাশ ফুলের নামে এই কটেজটি। দেখুন অনেক সুন্দর কটেজগুলো, আসলে আমার ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে শুধু কটেজগুলো দেখাচ্ছি। এখানে আসলে আসলে রাইডের মতন কিছু নেই, প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে যদি রাইড উঠতে চান তাহলে আপনাদের জন্য এই পার্ক না, কিন্তু যদি প্রাকৃতিক পরিবেশের ফিল নিতে চান, অনুভূতি নিতে চান, তাহলে আপনাদের জন্য এই পার্কটি। এই পার্কটি অনেক সুন্দর, সবুজে সবুজে ঘেরা। দেখুন কটেজগুলো অনেক সুন্দর। কিন্তু আমি একজনের কাছ থেকে ইনফরমেশন পেয়েছি যে ৫,০০০ টাকা কটেজের ভাড়া। আবার আরেকজন সিকিউরিটি গার্ড বলল যে এটা নাকি কম বেশি করা যায়। আপনারা যদি অফিসে কথা বলেন, কটেজ ভাড়া যদি নিতে চান পার ডে, মানে দিনের বেলা, রাত্রে এখানে থাকতে দেওয়া হয় না, দিনের বেলা ৫,০০০ টাকার মতন পড়ে। অবশ্যই এটা কম বেশি করা যায়, আপনার কর্তৃপক্ষের সাথে কথা বলে অবশ্যই এটা কম বেশি করতে পারবেন। দেখুন কটেজগুলো আসলে সুন্দর। আমার থাকার ইচ্ছা নাই, আপনাদের যদি থাকার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কটেজে থাকতে পারবেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও তৈরির ক্ষেত্রে নিজের মনে উৎফুল্ল লাগে, নিজের ভিডিও তৈরি করতে ভালো লাগে, আরও মোটিভেটিভ হই। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, আর লাইক কমেন্ট তো অবশ্যই করে দেবেন। দর্শক দেখুন, বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে, শিশু পার্কের আদলে তৈরি, চমৎকার করে তৈরি করা হয়েছে। ও কিসের উপরে বসলে তুমি? এটা ডলফিনের উপরে। আর তুমি ঘোড়া, টাক্কু ঘোড়া। একজন টাক্কু ঘোড়ার উপরে, আরেকজন ডলফিনের উপরে। অবশ্যই 10 বছরের নিচে বাচ্চারা এখানে বসতে পারে, আপনারা কিন্তু বসবেন না দর্শক, বাচ্চাদের জন্য এটা। দেখুন সব প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর এখানে ডিজাইন করে যে স্লাইড, এটাকে স্লাইড বলে, বাচ্চারা স্লাইড করবে। এখানে আরও একটি আছে ঘোড়ার। এখানে দেখেন বাচ্চারা, দুষ্ট বাচ্চা যাদের আছে দুষ্ট বাচ্চা, তাদের জন্য এটা, দুষ্ট বাচ্চাদের। ওয়াও, কেমন লাগছে
আমি ঘুরে মধ্যে।
তুমি ঘোড়ার মধ্যে?
Change, change, go away. Change.
এই যে দেখুন বাচ্চারা খুবই উৎফুল্ল। আসলে বাচ্চাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই পার্কের মধ্যে এটা।
বাবা,
কারণ চমৎকারভাবে তৈরি, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা খুশি হবে, সময় কাটাতে পারবে। দেখেন বাচ্চাদের জন্য একটা টাওয়ার তৈরি করা হয়েছে এখানে, বাচ্চারা উঠতে পারবে টাওয়ারে, একদম আকাশের উপরে উঠে চলে যাবে রকেট নিয়ে। এটা রকেটের আদলে তৈরি করা হয়েছে। দেখুন। কোথায় যাচ্ছ
আমি সেনাবাহিনী।
তুমি? সেনাবাহিনী এখন কি করবে?
আমি সেনাবাহিনী।
সেনাবাহিনী ট্রেনিং নিচ্ছ? দেখেন বলছিলাম না দুষ্ট বাচ্চাদের জন্য, এই দেখেন কি করছে। চেষ্টা করো, উঠো, হ্যাঁ দেখি পারো কিনা।
নামাও তো নামাও।
হ্যাঁ না, আমি তো নামাবো না, এখন তুমি কিভাবে নামবে সেটা তুমি জানো। হ্যাঁ, নেমে গেলে? হ্যাঁ, তুমি চেষ্টা করবে, দেখো তো তুমি চেষ্টা করে উঠতে পারো কিনা। একদম উপরে উঠবে, বুঝছি তোমার দিয়ে হবে না।
ঘুরাই।
দেখেন 360 ডিগ্রি আপনাদেরকে দেখাচ্ছি। এই কি করছো তোমরা এটা?
হ্যাঁ, ঘুরাচ্ছি। না, আমরা গাড়ি চালাচ্ছি।
হচ্ছে হোসেন না।
মাথা ঘুরাই। আনা আনা আনা।
এখান দিয়ে কি তুমি উঠতে পারবে? এখান দিয়ে তো উঠতে পারবে না মনে হয়। ওই পাশে সিঁড়ি আছে, ওইখান দিয়ে উঠো। বাউন্সিং কি একদম উপরে উঠতে পারবে তাসনোবা? তাজবির তো পারে না, তুমি পারবে? তুমি তো একটাতে হারলে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে যে দ্বীপের কথা বললাম সেই দ্বীপের রাস্তা অবশেষে আমরা পেয়েছি। আপনাদেরকে দেখাবো সেই দ্বীপের রাস্তাটি। চলুন যাই সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি দ্বীপের রাস্তাটি। অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমকপ্রদ। একটু অপেক্ষা করুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রিয় দর্শক, সুবিশাল এই পার্কটিতে ঘুরলে আপনাদের অবশ্যই ক্ষুধা লাগবে। আর ক্ষুধা লাগলে এই যে দেখুন এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা এখান থেকে খাবার দাবার খেতে পারবেন, পেট ভরে খেতে পারবেন। অবশ্যই দামটা যাচাই করে নেবেন তার আগে। দেখুন এর মাঝখানে একটা ফোয়ারা ছিল, ফোয়ারাটা এখন বন্ধ, আমি সেখানে যাচ্ছি না, বৃষ্টিতে ভিজে আছে মাঠটি। দেখুন অনেক সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছিল। দেখুন কি সুন্দর করে গাছগুলা তৈরি করা হয়েছে, একদম মনে হচ্ছে যেন ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতার আদলে তৈরি এই গাছগুলা। দেখুন অনেক সুন্দর, যেহেতু নতুন তাই রাস্তাঘাটগুলো এমন দেখা যাচ্ছে, বুঝছেন। প্রিয় দর্শক, আপনারা যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন কিছুক্ষণ পরে পরে এরকম ছাউনি দেওয়া রেস্টের জায়গা পাবেন। রেস্টরুমের ব্যবস্থা আছে এখানে। দেখুন পুকুরের পাশে রেস্টরুমটি, পানিগুলা বৃষ্টির কারণে হয়তো বা ঘোলা হয়ে আছে। মাছ দেখা যাচ্ছে, কিছু কিছু রঙিন মাছ, ক্যামেরাতে আসছে না এগুলা। দেখুন অনেক সুন্দর এই যে দ্বীপটা, এই দ্বীপটাতে আমরা এখনই যাব, ওই দিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে দেখেছি। চলুন আপনাদেরকে দ্বীপের ভিতরে গিয়ে দেখাই। দর্শক, আপনাদেরকে আমি বলেছিলাম এটা আসলে প্রাকৃতিক ন্যাচারাল। দেখুন পাখি, অনেকগুলো পাখি, এগুলো দেখানো যাচ্ছে না, উড়ে উড়ে চলে যাচ্ছে পাখিগুলা। একটা সুন্দর জিনিস দেখায় দর্শক আপনাদেরকে, এই যে দেখুন, বলুন তো এটা কি?
এটা পাখির জন্য বাসা তৈরি করে দেওয়া হয়েছে। আমি এতক্ষণ খেয়াল করিনি, মাত্র দেখলাম প্রতিটা গাছে এইভাবে দেওয়া হয়েছে। উপরে, অনেক উপরে, এগুলো উপরে। এই যে দেখুন এখানে একটা বাসা, পাখি হয়তো বা থাকে এখানে। প্রতিটা গাছেতেই দেওয়া আছে। আমি প্রথম খেয়াল করিনি, এখন খেয়াল করে দেখলাম যে আসলে তো সত্যি সুন্দর। এই যে দেখুন প্রত্যেকটা গাছে আছে। এই জন্য এখানে একটা পাখির অভয়ারণ্য হয়ে উঠেছে এই জায়গাটি। দেখুন ন্যাচারাল স্টাডি পার্ক আসলে ন্যাচারাল। দেখুন একদম গ্রামের পরিবেশ, এখানে গ্রামীণ পরিবেশ। গ্রামে গেলে আপনারা যে অনুভূতিটা পেতেন আসলে সেই অনুভূতিটা এখানে আমি বারবার বলছি, ঠিক আছে। গ্রামীণ পরিবেশ, কোনো রাইডের ব্যবস্থা নেই এখানে, কিন্তু আপনারা আসলে গ্রামের পরিবেশটা একদম সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এইখানে। দেখুন এখানেও গাছের মধ্যে যে পাখির বাসা ঝোলানো দেওয়া আছে, এগুলো অবশ্য আর্টিফিশিয়াল, কিন্তু উপরে ওই যে হাড়ির মতন ওইগুলো দেওয়া আছে, এগুলো আর্টিফিশিয়াল, উপরে হাড়ির মতন এগুলো দেওয়া আছে। আমি বারবার বলছি এখানে কোনো রাইড নেই, তো রাইড ছাড়া যদি আপনারা প্রাকৃতিক পরিবেশে ফিল নিতে চান অবশ্যই এখানে আসবেন। এই যে এখানে দেখেন কাঠফুল গাছ, কাঠগোলাপ গাছ, অনেক সুন্দর, ঠিক আছে। আপনারা যদি আসেন প্রাকৃতিক পরিবেশ অবশ্যই পাবেন, গ্রামীণ পরিবেশে ফিল নিতে পারবেন। যাদের গ্রামে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় না তারা এখানে আসবেন, বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবেন, তারা অবশ্যই। বাংলাদেশ ন্যাচার স্টাডি পার্ক সবুজ আর প্রাকৃতিক পরিবেশের এক মিলবন্ধন। দিনের ব্যস্ততার ভিড়ে আমরা হারিয়ে যাই, কিন্তু পরিবারকে নিয়ে কিছু সময় প্রাকৃতিক কোলে কাটানোই আসল আনন্দ। বাংলাদেশ নেচার স্টাডি পার্কে আসুন আর উপভোগ করুন সেই অপার শান্তি। এই পার্কটি মূলত চারটি স্লোগান অনুসরণ করে, যেমন অস্তগামী সূর্যের রঙে হাত ধরে হাঁটবে বাবা মা, খোলা বাতাসে প্রাণ ভরে দৌড়াবে ছেলে, আর ফুলের ঘ্রাণে হাসি মুখে খেলবে মেয়েরা। পরিবারের সবার হাসি মিলেমিশে তৈরি করবে এক অনন্য মুহূর্ত। ঢাকা থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে আর গাজীপুর থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে পাঁচদোনা ঘোড়াশালের মাঝামাঝি অবস্থিত এই পার্কটি। প্রাপ্তবয়স্কদের টিকিট মূল্য ধরা হয়েছে ১৫০ টাকা এবং ৪ থেকে ৮ বছরের শিশুদের টিকিট মূল্য ১০০ টাকা। কিন্তু ৪ বছরের নিচের শিশুদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। এই পার্কে কিন্তু বাইরের খাবার আনা সম্পূর্ণ নিষিদ্ধ। খাবারের জন্য এই পার্কের ভেতরে রয়েছে অত্যাধুনিক একটি রেস্টুরেন্ট। তাই আর দেরি কেন দর্শক, এখনই চলে আসুন এই পার্কটিতে সবুজের মাঝে মিশে যাওয়ার জন্য।
প্রিয় দর্শক, ওই যে দেখুন দ্বীপ, আর দ্বীপে যাওয়ার রাস্তা এই যে এটা, এটা হচ্ছে একটি ভাসমান সেতু। দেখুন নিচে ড্রাম, ড্রামের উপরে সেতু তৈরি করা হয়েছে ড্রাম দিয়ে, ভাসমান একটি সেতু, অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার। আমার পরিবারের লোকজন দেখুন সেতুতে উঠে পড়েছে। এই তাসনুভা কেমন লাগছে? ওয়াও, সেতু, এ ভয় পায় না কিন্তু আবার। দেখুন কত সুন্দর। হ্যাঁ, এই যে ভাসমান একটি সেতু। আমি এর আগে কখনো ভাসমান সেতুতে উঠিনি। এটা নৌকাতে উঠলে যেমন একটা ফিল হয় দর্শক, এই সেতুটিতে তেমন ফিল হচ্ছে। আপনার নৌকার ফিল নিতে পারবেন এই সেতুটিতে দ্বীপে যাওয়ার জন্য। ওয়াও, অত্যন্ত চমৎকার, অত্যন্ত মনোমুগ্ধকর এই সেতুটি। হ্যাঁ, এই নারাইস না, পড়ে যাইব। দুলছে দর্শক দেখুন, এই যে এই পাশ থেকে দেখুন অত্যন্ত সুন্দর চমৎকার। দেখুন দর্শক সেতুটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এটা একটি ভাসমান সেতু, আপনাদেরকে দেখাই। দেখুন নিচে ড্রাম দেওয়া আছে, দেখানো যাচ্ছে না, বেশি দেখাতে গেলে আবার আমার মোবাইলটা পড়ে যেতে পারে। দেখুন এই যে দেখুন নিচে ড্রাম দেওয়া, ভাসমান একটি সেতু, অত্যন্ত চমকপ্রদ সেতুটি। চলুন আমরা দ্বীপে ঢুকে আগে। হ্যাঁ, এখানে একটু রিস্ক হয়ে গেল রে। আমি দ্বীপটি দেখাই। এই যে দেখুন সুন্দর একটি সবুজের মাঠ দ্বীপে, মোটামুটি বড়, একটা হাফ ফুটবল মাঠের সমান। ফুটবল মাঠটিকে অর্ধেক করলে যতটুকু হবে তেমন। হ্যাঁ, এখানে মুরগি পালার জন্য আবার রুম রয়েছে, এখানে দেখা যায়। হ্যাঁ, মুরগির রুম রয়েছে এখানে, হয়তো বা মুরগি পালে, আমি দেখেছি কিছু মুরগি। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে দ্বীপের শেষ মাথায় নিয়ে যাই। দ্বীপের শেষ মাথা থেকে ভিউটা কেমন দেখা যায় দেখা আপনাদেরকে। দেখুন ভিউটা এমন, এই যে বিশাল লেক, লেক থেকে পরন্ত বিকেলবেলা তো সূর্যটা অন্য দিক থেকে আসছে, তাই ভিডিওতে অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। খালি চোখে দেখলে পরিবেশটা অনেক সুন্দর হয়। দেখুন। আচ্ছা, আপনারা বলবেন দর্শক এটা কি গাছ? এটা আপনাদের জন্য রইল কুইজ, এটা কি গাছ বলেন? দ্বীপের শেষ মাথা, এই যে সম্পূর্ণ দ্বীপটা দেখুন কত সুন্দর সবুজ। আপনারা এখানে আসলে দেখতে পাবেন যে সুন্দর হাঁসগুলা খেলাধুলা করছে। দেখুন কত সুন্দর লাগছে, হাঁসগুলো একদম সাদা। দর্শক, আপনাদের একটু আগে আমি দেখিয়েছিলাম যেখানে হাঁস মুরগি পালন করা হয়। দেখুন এই হাঁসগুলার ঘর হয়তো বা সেগুলা হাঁসগুলা মনে হয় দ্বীপে ওঠার চেষ্টা করছে, আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি চলে যাই তাদের বাসস্থানে, তাদেরকে ফিরতে দিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, ন্যাচারাল পার্কটিতে ফ্যামিলি সহ আসবেন, ফ্যামিলিকে ঘোরাবেন, ভালো লাগবে, গ্রামীণ পরিবেশ দেখাবেন সবাইকে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো না লাগলে আমাকে বললেন যে ভাই ভালো লাগেনি। আপনারা অবশ্যই আসবেন, দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ পরিবেশ একদম সম্পূর্ণ। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের কাছে এটা রিকমেন্ড রইল। নরসিংদীর নতুন একটি ভাইরাল পার্ক, এটা হচ্ছে নরসিংদীর নতুন একটি viral park, Bangladesh natural study park. আপনারা গুগলে ওয়েবসাইটে নক দিলে অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, এই যে বাবুই পাখির বাসাগুলো দেখছেন, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। তো আর্টিফিশিয়াল আমি মনে করেছি এভাবে বুঝি তারা ঝুলিয়ে রেখেছে, কিন্তু একটু আগে দেখলাম এই যে এটার ভিতর থেকে একটা পাখি বের হয়ে গেল। আমি আর ডিস্টার্ব করতে চাচ্ছি না, আপনাদেরকে শুধু জানালাম। ওই যে পাখিটা ডাকছে উপরে গিয়ে, এটার ভিতর থেকে একটা পাখি বের হয়ে গেল। হয়তো পাখি থাকে এখানে, পাখির বাসা পেয়ে। না, খুব সুন্দর পরিবেশ করেছেন ওনারা, ধন্যবাদ কর্তৃপক্ষকে এত সুন্দর একটা পাখির বাসা তৈরি করে দেওয়ার জন্য। প্রতিটা গাছে পাখির বাসা আছে। ওই যে দেখুন দূরে মানুষজন খেলাধুলা করছে, এরা হয়তো এর ভিতরে থাকে, এরা খেলাধুলা করছে। সুন্দর পরিবেশ, বড় মাঠ, সবাই খেলাধুলা করছে। আপনাদেরকে একটা জিনিস আমি সতর্ক করে রাখি, দেখুন এখানে কিন্তু লেকের সাইড, এই যে সাঁতার না জানা পানিতে হাত দিবেন না লেখা আছে, ওয়াশরুমের সিগন্যাল দেওয়া আছে ওইদিকে। কিন্তু দেখুন লেকের সাইড সিকিউরিটিটা কম, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই আপনারা সাবধানে রাখবেন, এই সাইডটি দিয়ে সাবধানে রাখবেন, কারণ যেহেতু নতুন করছে ওরা তেমন এখন সিকিউরিটি দেয়নি, আস্তে আস্তে আরও দিবে। কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিজ দায়িত্বে সাবধানে রাখবেন। খোলা অত্যন্ত গভীর এই লেকটি, আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখুন সুন্দর একটি নৌকা, এটাতে যাওয়া যায় না, এই নৌকাতে ওঠা যায় না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বাংলাদেশের ন্যাচারাল স্টাডি পার্কের সব কিছু দেখানোর চেষ্টা করেছি, এর আদ্যপাদ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিলাম। আমি মোহাম্মদ Sujal Hossain. সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।